দুই হাজার ছাব্বিশ অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। খেলাটি শুরু হবে বাংলাদেশ সময় আজ সন্ধ্যা ছয়টায়। খেলাটি বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে দেখা যাবে না, তবে আপনারা সরাসরি খেলাটি দেখতে পারবেন ভিয়েতনাম ফুটবল ফেডারেশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। এর আগে বাংলাদেশ ও ভিয়েতনাম অনূর্ধ্ব তেইশ দল কখনো মুখোমুখি হয়নি, তবে বাংলাদেশ জাতীয় দল ও ভিয়েতনাম জাতীয় দল মোট দুইবার মুখোমুখি হয়েছিল, যেখানে ভিয়েতনাম একটি ম্যাচে জিতেছিল আর বাকি ম্যাচটি ড্র হয়েছিল। যেহেতু ভিয়েতনাম দলটা বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের কাছে অপরিচিত, সেই সাথে যেহেতু ভিয়েতনামের মাঠে খেলা, তাই ম্যাচটা বাংলাদেশের জন্য খুব একটা সহজ হবে না। নিজেদের খেলা সর্বশেষ ছয় ম্যাচের মধ্যে একটি ম্যাচও বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল জিততে পারেনি, হেরেছে পাঁচ ম্যাচে আর ড্র করেছে বাকি একটি ম্যাচ। অপরদিকে নিজেদের খেলা সর্বশেষ ছয় ম্যাচে ভিয়েতনাম অনূর্ধ্ব তেইশ দল জিতেছে চার ম্যাচে আর হেরেছে দুই ম্যাচে। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ আছে একশো চুরাশি নাম্বারে, অপরদিকে ভিয়েতনাম আছে একশো তেরো নাম্বারে। তাই দেখাই যাচ্ছে যে সব দিক দিয়ে এই ম্যাচে অনেকটাই এগিয়ে থাকবে ভিয়েতনাম। তবে বাংলাদেশ দলে যেহেতু জাতীয় দলের মোরসালিন, আলামিন, ফাহামিদুলদের পাশাপাশি জায়ান আহমেদ, তানিল সালিক ও কিউবা মিশেলদের মতো প্রবাসী ফুটবলাররা খেলবেন, তাই আশা করা যায় যে ম্যাচে বাংলাদেশ ভালো করবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে বাংলাদেশ ভিয়েতনামের বিপক্ষে জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।